জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপ বয়কট করেছে জামায়াতে ইসলামী। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পরে যৌথ বিবৃতিতে নির্বাচনের সম্ভাব্য সময়সূচি ঘোষণার প্রতিবাদে এ সিদ্ধান্ত নিয়েছে দলটি। ১৭ জুন ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় ধাপের সংলাপের মুলতবি অধিবেশনে দলটির নেতারা যোগ দিচ্ছেন না বলে জানা গেছে। ১৭ জুন বেলা ১১টার পরে আনুষ্ঠানিকভাবে সংলাপ শুরু হলেও জামাতের কোনো প্রতিনিধি দল যোগ দেয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে দলটির ৩ সদস্যের প্রতিনিধি দল এবং এনসিপির ৩ সদস্যের প্রতিনিধি দল সংলাপে যোগ দিয়েছে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের পিএস বলেন, জামাত সংলাপে যোগ দিলে গণমাধ্যমকে জানানো হবে। জাতীয় ঐকমত্য কমিশনের একটি সূত্র বলছে, আজকের বৈঠকে জামাত থাকবে না। কারণ হিসেবে তারা বলেছে, প্রধান উপদেষ্টার লন্ডন সফরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে হওয়া বৈঠকের যৌথ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে বলে দাবি করেছে দলটি। প্রতিবাদস্বরূপ তারা আজকের বৈঠকে যোগ দেবে না। কমিশনের পক্ষ থেকে ২ ঘণ্টা পরে হলেও তাদের যোগ দিতে অনুরোধ করা হয়। জামাতের একটি সূত্র বলছে, লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে তারা সাধুবাদ জানিয়েছে, কিন্তু যৌথ বিবৃতির মাধ্যমে নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণার মাধ্যমে তাদের ইগনোর করা হয়েছে, যা দৃষ্টিকটু। নির্বাচনের সম্ভাব্য সময় দেশে এসে ঘোষণা করলে ভালো হতো বলে মনে করেন তারা। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে জামাতের প্রতিনিধি দলে নেতৃত্ব দিয়ে থাকেন নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। ঈদের আগে ৩ জুন বৈঠকে তার সঙ্গে ছিলেন সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান ও হামিদুর রহমান আজাদ। সেদিন সকালে দলের সংবাদ সম্মেলন থাকায় দুপুরের বিরতির পরে যোগ দিয়েছিলেন নেতারা, তবে সকালে তাদের প্রতিনিধি ছিলেন। সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেন, সংলাপের বিষয়ে আমাদের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানেন, আপনারা তার সঙ্গে যোগাযোগ করুন। Hello Bangla news desk.